আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে সবচাইতে একটা গুরুত্বপূর্ণ, এখনকার সমাজ সবচাইতে যেটা বেশি প্রয়োজনীয় তেমন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এই প্রোডাক্টটার সম্পূর্ণ রিভিউ আজকে আপনাদেরকে দিয়ে দিব, কারণ এই প্রোডাক্টটা সম্পর্কে আপনারা অনেক অনেক তথ্য জানেন, তারপরেও কিছুটা তথ্য হয়তো আপনারা একটু অজানা থাকতে পারে, সেজন্য আজকের ভিডিও করা। তো বেশি কথা এই চ্যানেলে বলা হয় না, স্বল্পতেই আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। যারা মাইশা কসমেটিকের সাথে আছেন তারা তো অবশ্যই থাকবেন, আর যারা সাথে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে সবচেয়ে যে প্রোডাক্টটা সেটা হচ্ছে পাকিস্তানের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে জাফরান তেল। এই জাফরান তেলটা মূলত এত কার্যকরীয়, এই জাফরান তেলটা যে ব্যবহার করছে সে এটা সম্পর্কে জানেন। তো এটা সম্পূর্ণ এরকম ইনটেক থাকে। বেশি কথা বলবো না, অল্প কথার মধ্যে এটা আপনাদেরকে জানিয়ে দেব। তো এই প্রোডাক্টটা মূলত হচ্ছে পাকিস্তানের। তো এটা 425 টাকা একটা কোম্পানি দেয়, আরেকটা হলো 485 টাকা একটা কোম্পানি দিয়ে থাকে, মোট দুইটা কোম্পানি। তো এটা আপনি মূলত এরকম প্যাকেট অনুযায়ী পাবেন। তো এটার কার্যকারিতা সেটা সম্পূর্ণ দেখাবো। এই প্রোডাক্টটা ঠিক এরকম সুন্দর থাকবে। এবং আরেকটা মূলত যেটা আপনি কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন, সেটার অবশ্যই এরকম একটা সিল থাকবে। সব প্রোডাক্টের উপরে এরকম একটা প্রোডাক্ট সিল থাকে, আসল বলেন নকল বলেন। এবং আরেকটা ওয়াটার, এটার উপরে যখন পানি দিবেন তখন এটা কালার চেঞ্জ হয়ে এরকম পিক চলে আসবে। এটার উপরে যখন আপনি পানি দিবেন, আবার যখন পানিটা শুকিয়ে যাবে তখন আগের মতন হয়ে যাবে। তো এটা মূলত এরকম প্যাকিং থাকে। তো আমরা প্যাকেটটা অবশ্যই খুলবো, খোলার পরে আপনাদেরকে দেখাচ্ছি যেটা প্রোডাক্টগুলো সবচেয়ে গুণমান ভালো, এরকম আপনার ভিতরে থাকবে এরকম পণ্যটা। এবং এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ লিকুইড, এটা হচ্ছে সম্পূর্ণ লিকুইড থাকে। তো আপনারা লোশনের মতন আর এটা ব্যবহার করতে হয়। তো এটা ব্যবহার করার নিয়মের আগে এটা সম্পর্কে জানিয়ে দিই। এটা কারা ব্যবহার করবেন? যাদের চুল পড়ে যায়, চুলের ঘনত্ব কমে গেছে, ঘনত্ব বাড়ানোর জন্য, এবং যাদের আপনার চুল মাঝপথে আপনার দেখা যাচ্ছে অর্ধ হয়ে দুই ভাগ হয়ে দেখা যাচ্ছে ভেঙে ভেঙে যাচ্ছে, তাদের জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং চুল লম্বা করার জন্য এটা সবচেয়ে কার্যকরী। তো এটা কি কয়টা ব্যবহার করবেন? এটা মূলত হচ্ছে তিনটা ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম এটা পাম্প থেকে বের করে, পাম্প করে বের করে ঠিক আপনার হাতের তালুতে বা একটা বাটিতে রাখতে পারেন।
নেওয়ার পরে ঠিক এইভাবে হাতের 2 আঙ্গুল বা 4 আঙ্গুল, এই 6 আঙ্গুলের মাথায় নিয়ে সম্পূর্ণ হাতে মাখা যাবে না, আর ব্যবহার করা যাবে না, লাগানো যাবে না, তাহলে আপনার হাতেই অর্ধেক লেগে যাবে। তো আঙ্গুলে গোড়ায় গোড়ায় নিয়ে তারপরে আপনি সম্পূর্ণ চুলের এরকম গোড়ায় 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 আপনি দিয়ে রাখতে পারেন এবং রাতে দিবেন, সকালে আপনি চুলটা ওয়াশ করতে পারেন বা দুপুরে ওয়াশ করতে পারেন, সেটা আপনার খুশি। আর এটার অপর যেটা ক্ষতিদায়ক, যেটা আপনাদের একটু ক্ষতি করতে পারে, যেটা আপনি লং টাইম যদি ব্যবহার করে থাকেন এবং একটার জায়গায় আপনার 4, 5, 10টা যদি লাগাতার ব্যবহার করতে পারেন, তখন একটু হয়তো দেখা যাচ্ছে আপনার খুশকি হতে পারে, চুলকানি হতে পারে, অ্যালার্জি হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। এই জন্য আপনি অবশ্যই এটা প্রথম দিন প্রথমে একটা ব্যবহার করবেন, তারপরে আরেকটা ব্যবহার করবেন, তার 15 দিন পরে আবার আরেকটা ব্যবহার করতে পারেন। তো এটা নিয়ম হচ্ছে এরকম। আর এটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করে সেটা হচ্ছে চুলগুলো খুব সিল্কি রাখবে, সুন্দর রাখবে এবং চুলগুলো দেখতে খুবই ভালো বা আপনার এতটাই সৌন্দর্য হবে যেটা আপনার শ্যাম্পু ব্যবহার করার পরে হাত দিলে যেরকম চুলগুলো খুবই আপনার স্মুথ লাগে, তেমনই আপনার এটা ব্যবহার করার পরে আপনার অনুভব হবে। এবং এটা অবশ্যই আপনি ব্যবহার যখন করবেন, যখন এটা মাথায় দিবেন, দেওয়ার পরে 5 মিনিট চুল সুন্দর করে মুঠি করে রাখবেন। রাখার পরে যখন আপনার 5 মিনিট হয়ে যাবে তখন চিরুনি দিয়ে সম্পূর্ণ চুলে আঁচড়ে নেবেন। এটা আঁচড়ানোর কারণ হচ্ছে আপনার অতিরিক্ত তেলটা যখন আপনার মাথার তালুতে থাকবে, তালুতে থাকার কারণে আপনি বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আর যখন আপনি চুলে সম্পূর্ণ চুলে দিবেন, বাড়তি যে তেলটা থাকবে এই তেলটা আপনার সম্পূর্ণ চুলে চলে আসবে। তো অবশ্যই আপনি এটা ব্যবহার করে ট্রাই করে দেখতে পারেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। আরও নিত্য নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আর কোনো তথ্য পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।